নমস্কার বন্ধুরা, Medicine In চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Metsmall 500 mg ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Metsmall 500 mg tablet এটি তৈরি করেছে ডক্টর রেডিস ল্যাবরেটরিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো মেটফরমিন হাইড্রোক্লোরাইড 500 mg। এটি একটি স্ট্রিপে 30টি ট্যাবলেট থাকে। Metsmall 500 mg tablet হলো একটি ঔষধ যা টাইপ 2 ডায়াবেটিস মেলিটাসের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, এইভাবে ডায়াবেটিসের গুরুতর জটিলতা প্রতিরোধ করে। এটি মহিলাদের মধ্যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম নামে পরিচিত একটি মাসিক সম্পর্কিত ব্যাধির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে ভাত খাওয়ার আধা ঘন্টা আগে একটি ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো ডায়রিয়া, মাথা ব্যথা, বমি বা বমির ভাব, দুর্বলতা, পেট ফাঁপা এবং পেটে অস্বস্তি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।